মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়াই বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরা বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন, প্রায় অর্ধরাত্র হইয়া গেল, মানুষগুলা ময়দানে বসছে। মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, আপনাকে পাওয়ার জন্য আপনার রাজি খুশির উদ্দেশ্যে ময়দানে বসছে। আল্লাহ মাওলা, তুমি খালি হাতে ফিরাইয়া দিও না, দয়া মায়া করে মুসল্লিদেরকে সহ মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, মাহফিলকে এলাকাবাসীর জন্য হেদায়েতের উসিলা বানাইয়া দিও। মাহফিলের পিছনে যারা খেদমত করলো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, আল্লাহ আব্দুর রশিদ মিয়া যে প্রতিষ্ঠাতা করলো, আল্লাহ যারা পরিচালনা করতেছে আমার মামুন ভাই সহ, আল্লাহ আপনি সবাইকে কবুল করিয়া নিয়ে। আল্লাহ আব্দুল মালাক চাচাই সহ আল্লাহ মাহফিলের পিছনে যারা খেদমত করলো, আল্লাহ বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, টাকা পয়সা দিয়ে, আল্লাহ এই মাহফিলের উসিলা করিয়া কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া দিও আল্লাহ। আল্লাহ আমার আগে যারা বয়ান করছে মাওলা কবুল করিয়া নিও। আল্লাহ আমার আরিফ বিল্লাহ ভাই, নাইম ভাই সহ, বিলাল ভাই সহ সবাইকে তুমি কবুল করিয়া নিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।